আমরা শুধু গলাবাজি করে মানুষকে ইসলামের দিকে আনতে চাই, শুধু গলাবাজি করে ইসলামের দিকে আনা সম্ভব নয়। ইসলামের উদারতা, ন্যায় বিচার, এটা দেখে অমুসলিমরা যুগে যুগে দলে দলে ইসলামের দিকে আকৃষ্ট হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, এজন্য ইসলামী রাষ্ট্রে অমুসলিমদের অধিকার কি, এটা আমাদের বুঝতে হবে। অনেকে না বুঝে লাফালাফি করে, অমুক মন্দিরে গেল কেন, অমুক হিন্দুদের সাথে হাত মিলাইলো কেন, অমুক এই কাজ করলো কেন, এই করলো কেন, ওই করলো কেন। অমুসলিম, ইসলামী রাষ্ট্রে অমুসলিমের অধিকার কি, এটা আগে পড়াশোনা করেন, এটা আগে জানেন, জানার পরে এরপরে কথা বলতে হবে। ইসলামকে সংকীর্ণভাবে, কনজারভেটিভভাবে চিন্তা করলে হবে না, ইসলামকে উদারভাবে চিন্তা করতে হবে। হ্যাঁ, তবে আপনি আল্লাহদ্রোহী কোনো কাজে তাকে সহযোগিতা করতে পারবেন না, সে তার ধর্মীয় অধিকার পালন করতে পারবে, কিন্তু আপনি কোনো কাজ আল্লাহ বিরোধী যেটা, সেটাই আপনি কাউকে সহযোগিতা করতে পারবেন না, এটা ভিন্ন জিনিস। আপনার কাছে এখন চাঁদা চাওয়া হইল, টাকা চাওয়া হইল, আপনি জানেন যে আমার টাকাটা নিয়ে কোনো অন্যায় কাজে ব্যয় করা হবে, আল্লাহদ্রোহী কাজে ব্যয় করা হবে, সেক্ষেত্রে আপনি নিজেকে সেভ করতে পারেন, কিন্তু নাগরিক হিসাবে তাদের যে অধিকার, এটা আপনাকে দিতে হবে ইসলামী রাষ্ট্রে। ইসলাম এটাই বলে। আল্লাহ রাব্বুল আলামিনের একটা সুন্নাত হলো, নিয়ম হলো, তিনি কাউকে জোর করে ইসলাম মানতে কাউকে তিনি বাধ্য করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে বিবেক দিয়েছেন। কি দিয়েছেন? বিবেক বা আকল দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন চোখ দিয়েছেন, কান দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন। দুটো রাস্তাকে স্পষ্ট স্পষ্ট করে দিয়েছেন। একটা হচ্ছে হকের রাস্তা, আর একটা হচ্ছে বাতিলের রাস্তা। একটা হচ্ছে নবী রসুলদের পথ, আর একটা হচ্ছে শয়তানের পথ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন যে ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আমি সবার জন্য হেদায়েত দিয়েছি, সবাইকে হেদায়েতের রাস্তা আমি দেখাই দিয়েছি। যার খুশি ইম্মা শাকিরা, শুকরগুজারি হবে, ইসলাম গ্রহণ করবে, ও ইম্মা কাফুরা, আর যার খুশি সে কুফরির পথে চলতে পারবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইসলামে কোনো জোর জবরদস্তি আছে? নাই। কিন্তু অমুসলিমদেরকে তাদেরকে দাওয়াত দেওয়া যেতে পারে, অমুসলিমদেরকে তাদেরকে দাওয়াত দেওয়া যেতে পারে, ইসলামের বার্তা তাদের কাছে তুলে ধরা যেতে পারে, কিন্তু চাপ প্রয়োগ করার কোনো সুযোগ নাই। স্বেচ্ছায় যদি তারা ইসলাম গ্রহণ করতে চায়। আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় দেখেছি, অমুসলিমরা বক্তব্য বিবৃতিতে যত বেশি ইসলাম গ্রহণ না করেছে, তার চাইতে বেশি মুসলমানদের আদর্শ দেখে, মুসলমানদের ন্যায় বিচার দেখে, মুসলমানদের নীতি নৈতিকতা দেখে তত বেশি তারা ইসলাম গ্রহণ করেছে। কথা বলেন ঠিক না বেঠিক?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হজের মৌসুমে আরবের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে মক্কায় লোকজন আসে। কুরাইশরা একটা ফন্দি আঁটলো। কি ফন্দি? তারা একটা কৌশল অবলম্বন করলো, হাজিদের প্রত্যেকটা তাঁবুতে গিয়ে গিয়ে বলতে হবে, আমাদের এখানে একজন জাদুকর, একজন পাগলের আবির্ভাব হয়েছে, যে হচ্ছে জাদুকর, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ বাধায় দেয়, সে আসলে জাদুকর, সে আসলে পাগল, তার ব্যাপারে ব্যাপক অপপ্রচার, আমাদের প্রিয় নবীজির ব্যাপারে ব্যাপক অপপ্রচার হাজিদের তাঁবুতে গিয়ে গিয়ে বলতে হবে। হাজি সাহেবরা আসছেন, প্রত্যেক তাঁবুতে গিয়ে গিয়ে কুরাইশরা বলতেছে, খবরদার, আমাদের এখানে এক জাদুকর আছে, কিন্তু আবল তাবল কথা বলে এবং জাদুমন্ত্র করে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ছাড়াছাড়ি করে দেয়, তোমরা খবরদার তার কথা কান দিয়ে শুনবা না। এই কথা বলার পরে লোকজনের আগ্রহ আরো বাড়ছে যে জাদুকর কেমন একটু দেখা লাগে, জাদুকর তার কথাবার্তা কেমন একটু দেখা লাগে। যেই তার কাছে আসে ইসলাম ধর্মে আকৃষ্ট হয়ে যায়। তারা বলে যে জাদুকর তো এরকম কথা বলে না, একজন পাগল যেমন আবল তাবল কথা বলে, ইনি তো তা নয়, এনার কথাবার্তা মার্জিত, সুগঠিত, সুন্দর, কনস্ট্রাকটিভ, আকর্ষণীয় ব্যক্তিত্ব, এই ব্যক্তি এমন কথা বলতে পারে না। একজন বুড়িমা গাট্টি বস্তা সবকিছু গোল করে এলাকা থেকে চলে যাবে, জাদুকরের খপ্পরে পড়বে, জাদুকর খুব খারাপ লোক, পাগল লোক। এখন যাওয়ার জন্য গাট্টি বস্তা গোল করে রাস্তায় দাঁড়ায় আছে, যাওয়ার কোনো যানবাহন পাচ্ছে না। এমন সময় আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় দেখা, বুড়িমা আপনি কোথায় যাবেন? বলতেছে, আমি শুনেছি মক্কায় এক জাদুকর এসেছে, তিনি ধর্মান্তরিত করে, তিনি আমাদের বাপ দাদার ধর্ম থেকে মানুষকে নিয়ে যায়, তার খপ্পর থেকে আমার বাঁচার জন্য আমি এসেছি। আমাদের নবীজি বললেন, আপনি কোথায় যাবেন? আমি যেতে চাই অনেক দূরে, এখান থেকে অন্য এলাকায়, চলেন আমি আপনাকে নিয়ে যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গাঁটটিটা মাথার উপরে নিয়ে তাকে নিয়ে যাচ্ছে, তিনিও পিছনে পিছনে হাঁটতেছেন। এরপরে তার গন্তব্যে পৌঁছানোর পরে যখন খবর পেলেন, তিনি বললেন, আপনি কি আমাকে চেনেন? বুড়িমা বলল, না, আমি তো চিনি না। তখন বললেন, যার ভয়ে আপনি এই এলাকা ছেড়ে দিচ্ছেন, আমি হচ্ছে সেই ব্যক্তি, আমি নবী, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি হচ্ছে সেই নবী। তিনি বললেন, তুমি সেই ব্যক্তি যার ভয়ে আমি এখান থেকে ছেড়ে চলে যাচ্ছি, সুতরাং আমি আর অমুসলিম থাকতে চাই না। সঙ্গে সঙ্গে কালেমা পড়ে তিনি ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। ইসলামের আদর্শ দেখে, ব্যক্তিত্ব, ন্যায় বিচার দেখে অমুসলিমরা কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একটা এলাকায় একটা মন্দির বা গির্জা, সেখানে মন্দিরই হবে, সেখানে মূর্তি, বড় একটা মূর্তি, একজন ব্যক্তি মূর্তির নাক ভেঙে ফেলছে। আমি যেহেতু অমুসলিমদের অধিকার নিয়ে কথা বলছি, ইসলামী রাষ্ট্রে অমুসলিমদের ধর্মীয় স্বাধীনতা, এমনকি তাদের এবাদাত, পূজা অর্চনা করার জন্য তাদেরকে স্বাধীনভাবে সুযোগ দিতে হবে। ইসলামী রাষ্ট্রে তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, তাদের মত প্রকাশের স্বাধীনতা আছে, তাদের মানে মত প্রকাশের স্বাধীনতা, অর্থনৈতিক অধিকার তাদের রয়েছে, চাকরির সুযোগ তাদের রয়েছে। ইসলামী রাষ্ট্রে অমুসলিমদের সব ধরনের অধিকার রয়েছে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দিয়েছে যে আপনি খলিফা, আপনার এলাকায় আমার একটা মন্দির, আমার মূর্তির নাককে ভেঙেছে, তার বিচার আমি চাই। আমার দেবতার নাক ভেঙেছে, তার বিচার আমি চাই। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ইনভেস্টিগেশন টিম, একটি তদন্ত কমিটি গঠন করলেন এবং তাদেরকে বললেন, তোমরা এক সপ্তাহ বা 15 দিনের মধ্যে একটা প্রতিবেদন জমা দাও, এই কাজটি কে করেছে তোমরা তদন্ত করো। তারা তদন্ত করে দেখলেন যে না, কাউকে পাওয়া যাচ্ছে না, এই কাজটি কে করেছে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রিপোর্ট পেশ করা হলো যে হে আমিরুল মুমিনিন, আমরা অনেক চেষ্টা করেছি, এই ভাইয়ের মূর্তির নাককে ভেঙেছে, এই ব্যক্তিকে আমরা খুঁজে পাচ্ছি না। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে ডাকলেন, সেই মন্দিরের প্রধান পুরোহিতকে ডাকলেন, ডেকে উন্মুক্ত তলোয়ার তার হাতে দিয়ে বললেন, আমি আপনার এলাকার দায়িত্বশীল, অমুসলিমদের নিরাপত্তা দেওয়ার অধিকার আপনার, নিরাপত্তা পাওয়ার অধিকার আপনার রয়েছে এবং আমি আপনাদের শাসক, সুতরাং আপনার এই মূর্তিকে আমি হেফাজত করতে পারি নাই, কে নাক ভেঙেছে তাও আমি জানি না, সুতরাং আপনি আমার নাকটা কেটে মূর্তির ওখানে লাগাই দেন, এই কাজটি আপনি করেন, আপনার হাতে আমি উন্মুক্ত তলোয়ার দিয়ে দিলাম, আমি আপনার সামনে হাজির আছি। সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে সেই পুরোহিত তিনি বললেন, এত বড় উদারতা ইসলামের, এত বড় ন্যায় বিচার ইসলাম করতে পারে, সুতরাং আমি আর অমুসলিম থাকতে চাই না, আপনি আমাকে কালিমা পড়ান, এখনই আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। সুবহানাল্লাহ। আমরা শুধু গলাবাজি করে মানুষকে ইসলামের দিকে আনতে চাই, শুধু গলাবাজি করে ইসলামের দিকে আনা সম্ভব নয়। ইসলামের উদারতা, ন্যায় বিচার, এটা দেখে অমুসলিমরা যুগে যুগে দলে দলে ইসলামের দিকে আকৃষ্ট হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, এজন্য ইসলামী রাষ্ট্রে অমুসলিমদের অধিকার কি এটা আমাদের বুঝতে হবে। অনেকে না বুঝে লাফালাফি করে, অমুক মন্দিরে গেল কেন, অমুক হিন্দুদের সাথে হাত মিলাইলো কেন, অমুক এই কাজ করলো কেন, এই করলো কেন, ওই করলো কেন। অমুসলিম, ইসলামী রাষ্ট্রে অমুসলিমের অধিকার কি এটা আগে পড়াশোনা করেন, এটা আগে জানেন, জানার পরে এরপরে কথা বলতে হবে। ইসলামকে সংকীর্ণভাবে, কনজারভেটিভভাবে চিন্তা করলে হবে না, ইসলামকে উদারভাবে চিন্তা করতে হবে। হ্যাঁ, তবে আপনি আল্লাহদ্রোহী কোনো কাজে তাকে সহযোগিতা করতে পারবেন না, সে তার ধর্মীয় অধিকার পালন করতে পারবে, কিন্তু আপনি কোনো কাজ আল্লাহ বিরোধী যেটা, সেটাই আপনি কাউকে সহযোগিতা করতে পারবেন না, এটা ভিন্ন জিনিস। আপনার কাছে এখন চাঁদা চাওয়া হইলো, টাকা চাওয়া হইলো, আপনি জানেন যে আমার টাকাটা নিয়ে কোনো অন্যায় কাজে ব্যয় করা হবে, আল্লাহদ্রোহী কাজে ব্যয় করা হবে, সেক্ষেত্রে আপনি নিজেকে সেভ করতে পারেন, কিন্তু নাগরিক হিসাবে তাদের যে অধিকার এটা আপনাকে দিতে হবে ইসলামী রাষ্ট্রে। ইসলাম এটাই বলে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামকে বোঝার তৌফিক দান করুন। এবং আগামী জুমা থেকে আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে, চরিত্র থেকে রবিউল আউয়াল মাস ব্যাপী আমরা আলোচনা শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শোনার এবং আমল করার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।